তবে সব জেলাতেই আপনার এই দামের ইফেক্টটা পড়তেছে তাই কি না সাধারণ জনগণের উপর পড়ছে না এটা এরা অনেকটা জুলুমের মধ্যে পড়ে যাচ্ছে তাই হচ্ছে না ভোক্তাদের কষ্ট হচ্ছে না সামনে ঈদ ঈদুল আজহা ঈদুল আজহাতে এই মশলার চাহিদা সবচেয়ে বেশি থাকে গরম মশলা এই চাহিদাকে কেন্দ্র করে আপনারা যদি দাম বাড়িয়ে দেন এটা তো দুঃখজনক হয়ে যায় তো এক সপ্তাহের ভিতর কোন কোন মশলার দাম বেড়েছে

তেরো পাঁচে কত হলো পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো পঞ্চাশ আর সেই জিনিস একই জিনিস আজকে কয় তারিখ আপনি কিনেন তিরিশ তারিখ তেরো তারিখে দাম হলো পঁয়ত্রিশশো পঞ্চাশ তিরিশ তারিখে হলো উনচল্লিশশো বেড়ে কারণ কি মাল তো আছে

তো কিন্তু ক্রয় মূল্য সেটা নয় তাহলে এটা তো কি ঠিক আইনগতভাবে ঠিক করলেন কাস্তানা ফল করেছে ফল করেছে আপনি কি ঠিক কাজ করেছেন না ফল করেছেন কেন ফল করেছেন অতি লাভ মুনাফা লাভ সামনে পূর্বানি আসছে এইজন্য দামটা বাড়িয়ে দিলেন ইচ্ছা কি তবে ক্রয় মূল্যে যেটা নয় তার চেয়ে বেশি বাড়িয়ে দিলেন এটা ঠিক হলো বলেন আপনি বলছেন না আপনি একাই না সবাই তাই করে আমি তো দুঃখজনক বিষয় মলি বাজার হচ্ছে বাংলাদেশের মূল সাপ্লায়ার তাই না এখান থেকে গোটা বাংলাদেশ সাপ্লাই দেন মশলা মশলার মূল বাজার কোনটা মলি বাজার আপনারা যদি কম মূল্য যেটা না তার দাম বাড়িয়ে দেন তাহলে তো গোটা বাংলাদেশে দাম বেড়ে যাচ্ছে তাই না আপনি তো হোলসেল করেন তাই না কোন কোন জেলায় বিক্রি করেন কোন কোন জেলা থেকে আসে আপনার মশলা কিনতে দেন যেমন দুই একটা জেলার নাম বলেন তো রাজবাড়ী থেকে আসে চুয়াডাঙ্গা থেকে আসে মেহেরপুর থেকে আসে যশোর থেকে আসে গোটা বাংলাদেশের প্রায় জেলা থেকেই আসে তাই না তাহলে সব জেলাতেই আপনার এই দামের ইফেক্টটা পড়তেছে তাই কি না সাধারণ জনগণের উপর পড়ছে না এটা এরা অনেকটা জুলুমের মধ্যে পড়ে যাচ্ছে তাই হচ্ছে না ভোক্তাদের কষ্ট হচ্ছে না সামনে ঈদ ঈদুল আজহা ঈদুল আজহাতে এই মশলার চাহিদা সবচেয়ে বেশি থাকে এই চাহিদাকে আপনারা যদি দাম বাড়িয়ে দেন হয়ে যায় তাহলে আপনার স্বীকার করেন যেহেতু আপনি হোলসেল করেন গোটা বাংলাদেশের এই মশলার বাজার বাজার থেকে নিয়ন্ত্রণ করা হয় বা সরবরাহ করা হয় এই সরবরাহকারী হিসেবে আপনারা যদি দাম বাড়িয়ে দেন তাহলে স্বাভাবিকভাবে নেতিবাচক প্রভাব পড়ে গোটা বাংলাদেশের উপর সাধারণ মানুষের উপর কষ্ট হয় যেহেতু আপনি বললেন যে আর ভবিষ্যতে এগুলো করবেন না এই জন্য সতর্কতা মনে করে আপনাকে বিশ হাজার টাকা জরম আরোপ করা হলো